গাড়ি লাগবে না, একটা যাবে। আওয়ামী লীগের কোন দোষর, সেই আওয়ামী লীগের আপনার বৈষম্য আন্দোলনে বৈষম্য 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 এই বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি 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 গুলি
অভিনেতা সিদ্দিক, অভিনেতা এবং পরিচালক সিদ্দিককে আটক করার জন্য থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সেই পক্ষের দোষদের পক্ষে ছিল, তাকে কোনো হবে না, কোনো ছাড় হবে না। এই
সমস্যা কি? পানি সামনে
আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আপনি জানেন ভাই, আমাদের দুইজন শহীদ হয়ে গেছেন, 100 রুপিয়া আহত হয়েছেন, গুলিবিদ্ধ ছিলেন, কোনো দোষদেরই হবে না। আমরা থানায় ওখানে গেলাম, ডিবি আপনাদের তাকে অ্যারেস্ট করে নাই, আমরা থানায় নিয়ে যাচ্ছি। থানা আমার কাছে, আমরা সব আইনের হাতে, আমরা আইন আমরা তুলে নেব না, আইনের কাছে আমরা সমর্থ করে দেবো। আইনের প্রতি আমরা সবাই শ্রদ্ধাশীল, বিশ্বাস করি এই বাংলার জমিনে কোন আওয়ামী লীগের দোসর, সে অভিনেত্রী হোক, সে ক্রিকেটার হোক, যাই হোক, তাদের কোনো ছাড় হবে না। আমার ভাইয়ের রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, তারপরে কোন আওয়ামী লীগের দোসর এই বাংলায় থাকতে পারবে না ইনশাল্লাহ। যেহেতু জীবন দিতে আমরা প্রস্তুত, আমরা জীবন আবার দিব। মহানগর ঢাকা মহানগর পূর্ব হান্নান ভাই, তার তিনি বিষয়টি জানেন। আমরা চাচ্ছি আইনের কাছে তুলে দেব, আইন অবশ্যই তাদের বিচার করবে, এটা আমাদের কথা। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সাধারণ সম্পাদক স্বামী ভাই বিষয়টা তিনি জানেন, এবং সংগ্রামী সভাপতি সোহাগ ভুইয়া তিনিও বিষয়টি জানেন। তাদের বিষয় আমরা আজকে এই আমরা ভাই আপনাকে ভাই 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 আপনাকে অবশ্যই অবশ্যই পানি পানি
পানি আছে।
আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এই
না না, ওইটা
এই তার গায়ে কেউ হাত দিবে না, আমরা আইন কেউ হাতে তুলে
নাম? কি নাজমুল হোসেন?
ভাই তোমার পানি খাওয়াবো, সামনে দোকান আছে, পানি খাওয়াবো। আমি বারবার একটা কথাই ভাই বলেছি যে আওয়ামী লীগকে দেখেন এত বড় জঘন্যতম।
এই সিদ্দিকুর রহমান ছিল খালেদা জিয়া দোসর, স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের দালাল। ও বহুত সময় আমাদের নেতা তারেক রহমানের নামে বিভিন্ন কুচক্র করেছে এবং মিথ্যা কথা বলেছে।
আমি তো পানি খাওয়াবো, তোমার গায়ে হাত দেয় না আমার জন্য, তোমার কিছু হাত দেয় না।
ওকে আমরা আজকে রমনা থানায় পেয়েছিলাম। রমনার এলাকায় পেয়ে আমাদের নেতা ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার ভাইকে আমরা জানাই যে এখানে সিদ্দিকুর রহমানকে পাওয়া গেছে। ভাই তখন আমাদেরকে বলেছে সিদ্দিকুর রহমানকে আইনের হাতে তুলে দাও। আমরা ডিবি অফিসে গিয়েছিলাম, কিন্তু তারা কোনো দায়িত্ব নিতে চায় নাই। অতঃপর আমরা ওনাকে নিয়ে আসছিলাম
ভাই, আমরা আপনার কোনো ক্ষতি চাই না ভাই, আপনি
হলি ফ্যামিলি মোড়ে।
সামনে দোকান, আমি আপনার পানি খাওয়াবো।
দেশের জনগণ, রাস্তায় কিছু লোক ছিল, তারা ওকে চিনে, ওকে কিছু হালকা পাতলা চড়থাপ্পড় দিয়েছে।
নাটক দেখে সবাই পাগল,
আমরা চাই সিদ্দিকুর রহমানের সঠিক বিচার হোক।
প্রিয় দেশবাসী, জনগণ ভাইদের একটা কথা বলতে চাই। দেখেন, বিগত 17টি বছর সেই আওয়ামী লীগ ছাত্র দলের উপরে, যুব দলের উপরে, বিএনপি সহ অত্র যে একমাত্র আওয়ামী লীগ আপনার রাজনৈতিক দল বাদে বিভিন্ন মতাদর্শী যে সমস্ত রাজনৈতিক দল ছিল তাদের উপরে যে পরিমাণ স্টিম রুলার তারা চালিয়েছে, বিশেষ করে ছাত্র দলের আমাদের অনেক ভাইদেরকে গুম করেছেন, হত্যা করেছেন। তারপরও কিন্তু আমরা ভাই আন্দোলন থেমে যাই নাই। কিন্তু বিশেষ করে যখন বৈষম্য কোটা আন্দোলনের পক্ষে আপনারা দেখেছেন যখন সারা বাংলায় এক ছিল, তখন কিন্তু আওয়ামী লীগ আমাদের সেই 2000 ভাইকে নির্মমভাবে আপনার জঘন্যতমভাবে সেই খুন করেছেন, গুলি করে হত্যা করেছেন, লাশ গুম করেছেন এবং লাশকে পুড়িয়েছেন। কিন্তু ভাই এই সিদ্দিক ভাই একজন অভিনেতা, সে অভিনেতা দেখো অনেক অভিনেতা ভাই বোনেরা সেদিন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন, বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন। কিন্তু এই সিদ্দিক, এই কুলাঙ্গার, এই জঘন্যতম লোক, সে কিন্তু বৈষম্য আন্দোলনের পক্ষে ছিলেন না। সে কিন্তু ডিরেক্ট হাসিনার পক্ষ নিয়ে, দোষণ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশের ছাত্রদের যে পরিমাণ খুন করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন, শুধু একটিমাত্র আসনের জন্য। কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই। আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক, কিন্তু আওয়ামী লীগের যে দোসর তার বিচারে বাংলার জমিনে হবে। আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না। এক স্পষ্ট বার্তা বলতে চাই, সে ক্রিকেটার হোক সে অভিনেত্রী হোক, কোন আওয়ামী লীগের দোসরে বাংলাদেশ হবে না, তার বিচার হবে। ডিবি কার্যালয়ে গেছে, ডিবি বলছে থানায় সমর্থন করতে হয়। আমরা ডিবিকে বিশ্বাস করি না, আমরা নিজেরাই থানায় সমর্থন করতে হয়। ছাত্রদল আমাদের,
উনি আমাদের হাতে
কিন্তু
উনি আমাদের থেকে লুকাইতে গেছে তখন।
আমরা দেখেন, আমরা তাকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, আমরা তাদেরকে কোনো ই করি নাই। জনগণ তাকে দেখে সিসি করছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক, বিপ্লবী সভাপতি সোহাগ ভুঁইয়া ভাই, তিনি বিষয়টি তিনি তাকে যখন বলা হয়েছে এবং হান্নান সাধারণ সম্পাদক হান্নান সামি ভাই সে বলেছেন ছাত্রদল কখনো আইন হাতে তুলে নেয় না। তা আমরা থানার কাছে সোপর্দ করছি আমরা, এবং আদালতের মাধ্যমে বাংলার জন্য তার বিচার হবে, এই একটা কথা। দ্বিতীয় কথা হলো ভাই, দ্বিতীয় কথা হলো আপনার ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় বিপ্লবী আপনার কেন্দ্রীয় সংসদের
হাতে নেন, সরি।
কেন্দ্রীয় সংসদের আপনার যুগ্ম সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপনার সাবেক ছাত্রনেতা আসিফ ভাই, তিনি যখন ইনফর্ম করেন তার মাধ্যমে আমরা তাকে ধরা হয় ভাই, আমরা কিন্তু তাকে আইনের হাতে সোপর্দ করে দিচ্ছি। শুধু একটা কথাই বলবো ভাই, বাংলাদেশের মানুষ একটা উদ্দেশ্যে কথা বলতে চাই, ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে ছিল, এখনো ন্যায়ের পক্ষে আছে। সবসময় ছাত্রদল অন্যায়ের বিরুদ্ধে জীবন দিয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, এখনো আছে। কোন দোসরা দোসরে ছাত্রদল বিগত দিনও ক্ষমা করেনি, এখনো করবে না, ভবিষ্যতে ইনশাল্লাহ করবে না। যদি জীবন দিতে হয়, আমার যে ভাই বোনরা গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আমি সাইফুল আবার শহীদ হবো, কিন্তু আওয়ামী লীগের সাথে কোনো আতাত না, আওয়ামী লীগের দোষদের সাথে কোনো আতাত না। দোষদের অবশ্যই এই জমিনে বিচার হবে ইনশাল্লাহ।
ভাই
গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
আপনারা দেখতে পাচ্ছেন
সে একজন অভিনেতা ভাই, আমরা তাকে ওই কিছুটা সম্মান করি, কিন্তু আওয়ামী লীগের তাকে আমরা সম্মান করবো না।
আওয়ামী লীগের একজন দালাল, দালাল সিদ্দিককে জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি।
লাইভ করো, তুমি একটু লাইভ করো, রিয়াজ পাশে আসো।
আরে ভাই,
আর
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন সিদ্দিকুর রহমান, যে ছিল আওয়ামী লীগের কুখ্যাত এক প্রকারের সন্ত্রাস এবং স্বৈরাচার হাসিনা, শেখ হাসিনার দোসর, শেখ হাসিনার দালাল, ইন্ডিয়ার দালাল এই সিদ্দিকুর রহমান আমরা দেখেছি।
এই লাইফ আছে তো,
অভিনেতা ও পরিচালক সিদ্দিককে আটক করে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং রমনা থানায় নিয়ে যাওয়া হচ্ছে। ডিবি অফিসের সামনে থেকে অভিনেতা সিদ্দিক আহমেদকে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার করেছে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা সিদ্দিককে গ্রেপ্তার করেছেন। অভিনেতা সিদ্দিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আপনারা জানেন আওয়ামী লীগের যে দোসর যারা ছিল, বিশেষ করে ভাই এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দুঃখের বিষয় হলো অনেক অভিনেত্রী কিন্তু সেদিন ছাত্রদের পক্ষে ছিল, কিন্তু সে কিন্তু
বিভিন্ন বিএনপির নেতারা অভিনেতা সিদ্দিককে গ্রেপ্তার করে রমনা থানায় তুলে নিয়ে যাচ্ছে।
অবশ্যই
তাদের অভিযোগ সিদ্দিক আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে এবং ছাত্র জনতার বিপক্ষে কাজ করেছে।
আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের ঠিকানা
অলরেডি অভিনেতা সিদ্দিককে রমনা থানায় নিয়ে আসা হয়েছে এবং এই যে ছাত্র জনতা কিংবা বিএনপির পক্ষ থেকে অভিনেতা সিদ্দিককে ধরে অলরেডি রমনা থানায় নিয়ে আসা হয়েছে। আপনারা দেখছেন রমনা থানা থেকে সরাসরি। এই পুলিশের হাতে তুলে দেওয়ার আগে জনতা খুব ক্ষেপে গিয়েছে। অভিনেতা সিদ্দিকের কিছু শাস্তি দেওয়া হচ্ছে কিংবা বিশেষ করে সাধারণ জনগণ খুব ক্ষেপে গিয়েছে, কারণ তাদের অভিযোগ অভিনেতা সিদ্দিক আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, আওয়ামী লীগের দোসর এবং ছাত্র জনতার বিপক্ষে জুলাই আগস্টের বিপক্ষে অভিনেতা সিদ্দিক লেখালেখি করেছেন এবং বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। ইতিমধ্যে এখানে অনেক বিএনপি নেতাকর্মী আছে। বিএনপি নেতাকর্মীরা মূলত অভিনেতা সিদ্দিককে ধরে ডিবি অফিসের সামনে থেকে এই রমনা থানায় নিয়ে এসেছেন। রাস্তায় মিছিলের মাধ্যমে তাকে গ্রেপ্তারের জন্য যে মিছিল আনন্দ, সেটার মাধ্যমে অভিনেতা সিদ্দিককে রমনা থানায় ইতিমধ্যে সুপর্দ করেছেন পুলিশের হাতে। সরাসরি দেখছেন রমনা থানা থেকে।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার
রমনা থানার সামনে অসংখ্য লোকজন জড়ো হয়েছেন এবং রমনা থানার সামনে সবচেয়ে বেশি জড়ো হয়েছেন বিএনপি নেতাকর্মীরা, যুব দল, বিএনপি, বিভিন্ন মানুষ জড়ো হয়েছেন। কারণ অভিনেতা সিদ্দিক আহমেদকে আটক করা হয়েছে এবং বিএনপি পন্থী বিভিন্ন বিএনপি নেতারা অভিনেতা সিদ্দিক আহমেদকে আটক করে রমনা থানায় নিয়ে এসেছেন। এবং বিএনপি নেতাদের অভিযোগ, অভিনেতা সিদ্দিক আহমেদ আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন এবং জুলাই আগস্ট আন্দোলনের বিপক্ষে কাজ করেছেন এবং ছাত্র জনতার বিপক্ষে নেমে বিভিন্ন কাজ করেছেন অভিনেতা সিদ্দিক আহমেদ এবং আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করে সিদ্দিক আহমেদকে এই ডিবি অফিসের সামনে থেকে মিছিলের মাধ্যমে তাকে ধরে নিয়ে এসে রমনা থানায় নিয়ে আসা হয়েছে।
আরে পুলিশের লাভ।
হ্যাঁ।